সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে কিভাবে জাতের উন্নয়ন করে দেশি গরু থেকে দেশি গাভীর বাচ্চা থেকে পনেরো লিটার দুধ কিভাবে পাওয়া সম্ভব হলো সেই কাহিনী আজকে আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আমি আছি এখন রাজশাহী জেলার বরেন্দ্র ভূমির রাজধানী তানোরে, তানোর থানার একটি গ্রামে আছি। সেখানে দেখেন এখন পর্যন্ত রাস্তাটায় কোনো কনক্রিটের পিচের ছোঁয়া পায়নি, রাস্তাটি একেবারে কাঁচা এমন একটা এলাকায়। তবে এলাকার লোক জানে কিভাবে জাতের উন্নয়ন করতে হয়। এক লিটারের দেশি গাভী থেকে দশ লিটার পনেরো লিটারের গাভী বানানো যায়, সেই আলোচনা আপনাদের সাথে করব আজকে। দর্শক দেখতে পাচ্ছেন ঘাসের জমি, অনেক ঘাস করে ওনারা। ঘাস ছাড়া যে খামারে লাভ করা সম্ভব নয় সেটা ওনারা জানে। তারপরে দেখতে পারলেন অনেক বড় একটি ঘাস এবং খড় কাটা মেশিন। একেবারে সংসার যেভাবে করা লাগে বরেন্দ্র এলাকায়, মাটির বাড়ি, রাস্তা ঘাট সেভাবে নাই, সবগুলো মাটির। আমের গাছ, খড়ের পালা, সরষা মারা হয়েছে, দেশি মোরগ সরষা কুড়ায় খাচ্ছে। দর্শক, একেবারেই বরেন্দ্র এলাকা, গ্রামীণ পরিবেশ। এই পরিবেশেই কিছু দেশি গাভী থেকে জাতের উন্নয়ন করা হচ্ছে। যে বকনাটি এখন দেখতে পাচ্ছেন, বড় বকনাটি, এটার বয়স মাত্র পাঁচ মাস। কেউ বিশ্বাস করবে না, এত বড় একটি বাছুর দেশির পেট থেকে জাতের উন্নয়ন করে মাত্র পাঁচ মাসে এত বড় হয়ে গেছে। এখন বিক্রি করতে গেলে প্রায় এক লাখের কাছাকাছি। এটি একটি বাছুর, এটিও দেশি গাভী। আরেকটি গাভী দেখতে পাচ্ছেন, দেশি গাভী, সবগুলোই দেশি। এখান থেকে জাতের উন্নয়ন করা হচ্ছে এবং যে সময় এক লিটার দুধ হতো একটি গাভী থেকে, এখন জাতের উন্নয়ন করে পনেরো লিটার পর্যন্ত আগায় গেছেন।
সবই সম্ভব যদি আমরা ইচ্ছা করি। দর্শক, এই কৃষকের মতো, এই খামারের মতো যদি আপনিও চেষ্টা করেন দেশি গাভীকে ক্রস ব্রিড, ক্রস বীজ দিয়ে যে বাচ্চা হবে সেই বাচ্চাকে আবারও ক্রসের বীজ দিলে আপনি ভালো মানের একটি গাভী বাড়িতেই তৈরি করতে পারবেন। আর যখন একটি ভালো মানের গাভী আপনি বাড়িতে তৈরি করতে পারবেন তখনই আপনি সাকসেস, আপনার খামারে লাভবান, সব কিছুতেই আপনি আগাতে পারবেন। এটিও ক্রসের দেশি গাভীর পেট থেকে অনেক আগাচ্ছে। আবারও সেই পাঁচ মাসের বকনাটা দেখা হলো। দর্শক, যেটি মূল আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এখন দেশির পেটের একটি ব্র্যাকের একশো পার্সেন্ট বীজ দেওয়া, যত সম্ভব একশো পঁচাশি নাম্বার উনি বলছিলেন, পঁচাশি নাম্বার একশো পার্সেন্ট বীজ দেওয়া সেই বাচ্চা। দুটি গাভী আছে, পনেরো পনেরো করে দুধ হচ্ছে। এটি হচ্ছে ওই যে গাভী দেখলেন সেই গাভীর মা, অর্থাৎ এই গাভীর পেটের যে বাচ্চা সেই বাচ্চা এখন পনেরো লিটার দুধ হচ্ছে। অর্থাৎ দেশি গাভীর পেট থেকে এখন পনেরো লিটার পর্যন্ত দুধ হচ্ছে, শুধুমাত্র একটু সময় নিয়ে বীজ দিয়ে খামারটা পরিচালনা করে। দর্শক, আপনিও পারবেন, কারণ দেশি গরুতে প্রতি বছর বাচ্চা পাওয়া যায়, এখানে বাছুর বেশি পাওয়া যায় কিন্তু দুধটা কম পাওয়া যায়। আর আপনি যদি ক্রসের গরু পালেন, সে দুধের পাশাপাশি আপনি বাছুর দুটোই পাবেন, খামারের খরচটা দুধ থেকে আপনার চলে আসবে। এভাবে যদি আমরা আগাই তাহলে আমরা বেশি লাভবান হব। দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম।